আপনারা যারা পাঞ্জাবি নিয়ে ব্যবসা করবেন চলে আসতে পারেন খাজা সুপার মার্কেট, আগানগর, দক্ষিণ কেরানীগঞ্জ। এখানে অনেক অসংখ্য দোকান আছে, অনেক কোয়ালিটিপূর্ণ পাঞ্জাবি আছে। আপনারা যে দোকানে ইচ্ছা আপনারা দেখে শুনে আপনারা নিতে পারবেন। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে অনেকটি দোকান দেখাচ্ছি, অনেক দোকান। এখানে মূলত একটা দোকান আছে জুবাইর পাঞ্জাবি। আমি এই দোকানের সামনে আছি। আমি আপনাদেরকে দোকান, এই যে মার্কেটের একটা গলি দেখাই। অসংখ্য দোকান, এই অসংখ্য দোকানের ভিতরে অসংখ্য আইটেম, যে আইটেমগুলো আপনারা পছন্দ হয়। হাজার হাজার পাঞ্জাবির আইটেম আছে। আর মূলত তাদের পাঞ্জাবিগুলো এতটা কোয়ালিটি, আপনারা ইচ্ছা করলে আপনারা অনলাইনে ব্যবসা করতে পারবেন। গলায় এমব্রয়ডারি আছে, সুতি কাপড় আছে, চাইনা কাপড় আছে। যে রকমের পাঞ্জাবির কাপড় চান আপনারা চলে আসতে পারেন খাজা সুপার মার্কেট, আগানগর, দক্ষিণ কেরানীগঞ্জ। আমি এই দেখেন, আমি আপনাদেরকে একটু দেখাইলে আপনারা বুঝতে পারবেন। এগুলো মূলত হলো সাদা পাঞ্জাবির এই যে প্রসেসিং চলছে, নিজস্ব কারখানা থেকে এনে পাঞ্জাবিগুলো দোকানে আপনার।